স্বাগতম সবাইকে rs special educare, কারণ শিক্ষায় আনে পরিবর্তন। আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব আরটিআই ও পর্ষদ সূত্রে পাওয়া বিভিন্ন তথ্যের ভিত্তিতে TET 2022 উত্তীর্ণ চাকরি প্রার্থীদের সঠিক সংখ্যা এবং ক্যাটাগরি অনুযায়ী বিস্তারিত তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে এমন কিছু বিশ্লেষণ আছে যা আপনার চাকরির সম্ভাবনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। সম্প্রতি বিভিন্ন আরটিআই ও পর্ষদ সূত্রে এমন কিছু তথ্য উঠে এসেছে যা এখনও পর্যন্ত অফিসিয়ালি জানানো হয়নি, কিন্তু যা খুবই গুরুত্বপূর্ণ। দেখে নেওয়া যাক 2022 TET pass category wise সংখ্যা। মোট রেগুলার ডিএলএড পাস করা প্রার্থী প্রায় 52,000, যার মধ্যে জেনারেল 13,500 জন, ওবিসি এ ক্যাটাগরিতে আছে 7,900 জন, ওবিসি বি ক্যাটাগরিতে আছে 7,100 জন, এসসি ক্যাটাগরিতে আছে 9,100 জন, এসটি ক্যাটাগরিতে আছে 1,000 জন, পিএইচ মাত্র 450 জন, এনআইওএস প্রায় 1,050 জন। এই তথ্যগুলো বিভিন্ন আরটিআই ও যে পর্ষদ সূত্রে খবর এসেছে তার উপর অ্যানালাইসিস করে তৈরি করা হয়েছে। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হলো পিএইচ ক্যান্ডিডেটের সংখ্যা। এত কম সংখ্যক পিএইচ প্রার্থী থাকায় যত কম ভ্যাকেন্সি আসুক না কেন, সব পিএইচ প্রার্থী অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ প্রার্থী কিন্তু নিশ্চিতভাবে চাকরি পেয়ে যাবেন। অনেকে প্রশ্ন করেছেন এনআইওএস পাশ করা প্রার্থীর সংখ্যা এত কম কেন? এর মূল কারণ হচ্ছে পর্ষদ 2017 এর নিয়োগে এনআইওএস প্রার্থীদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যে ডকুমেন্টগুলো চেয়েছিল তা অনেকেই দিতে পারেনি। তা 2022-এর ক্ষেত্রেও একই নিয়ম লাগু হবে। তাই অনেক এনআইওএস প্রার্থী TET 2022 পাস করা সত্ত্বেও কিন্তু তারা ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে পারবে না, কারণ তারা এমন কিছু ডকুমেন্ট সংগ্রহ করতে পারবে না যা পর্ষদ চেয়েছে। তাই কম্পিটিশন কিন্তু অনেক কমে গেল। এই তথ্য বিশ্লেষণ করে এটা পরিষ্কার যে ক্যাটাগরি ওয়াইজ অনেক ভিন্নতা থাকলেও পিএইচ ও এসটি প্রার্থীদের প্রতিযোগিতা কিন্তু খুবই কম। এর ফলে অনেকেই কিন্তু অপেক্ষায় ছিলেন যারা এখন আত্মবিশ্বাসের সাথে প্রস্তুতি নিতে পারেন। তাই এখনও যারা দ্বিধায় রয়েছেন, এটাই সময়, নিজেকে প্রস্তুত করুন। বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও আপডেট পেতে rs special educare চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী আপডেটে।